বাদশা সিকান্দার বাদশা হয়েও মৃত্যুবরণ করার আগে একটা ওসিয়ত করেছিলেন। বলেছিলেন, আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাফন পরাইয়া আতর লোবান লাগায়া আমার লাশটা পুরো শহর ঘুরাই, দুইটা হাত খালি থাকবে রে, ওরে দুইটা হাত খালি, মাথাটা খালি, পুরো বডিটা কাফনের কাপড় ছাড়া কিছু নাই রে বাবা। এই জন্য ওই বাদশা সেকান্দার অনেক ধনী ছিলেন, তার একটা গজল আছে, ছিলেন বাদশা সেকান্দার তাহার মতো ধনী নাই রে দুনিয়ার ভিতর, খালি হাতে চলে গেলেন, ওরে খালি হাতে চলে গেলেন, কিছুই নিলেন না। আজরাইল আসিলে কাহার কফিয়ত চলবে না, মরণেরই কথা মানুষ, ওরে মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইল আসিলে কাহার কফিয়ত চলবে না, আজরাইল আসিলে কাহার কফিয়ত চলবে না। ঠিক কিনা বলে? বাদশা সিকান্দার বাদশা হয়েও মৃত্যুবরণ করার আগে একটা ওসিয়ত করেছিলেন। বলেছিলেন, আমার ইন্তেকালের পরে গোসল দিয়া কাফন পরাইয়া আতর লোবান লাগায়া আমার লাশটা পুরো শহর ঘুরাইবা, তবে কাফনের বাইরে আমার দুইটা হাত বাহিরে করে রাখবা, দুনিয়ার মানুষ যেন দেখে আমি বাদশা ছিলাম কিন্তু কিছু নিয়ে যাইতে পারি নাই, বাদশা ছিলাম কিছু নিয়ে যাইতে পারি নাই। অতএব দুনিয়ার মানুষগুলো যেন দুনিয়ার মোহে বরবাদ হয়ে না যায়, দুনিয়ার মানুষগুলো দুনিয়ার মোহে পাগল পারা হয়ে আখেরাতকে যেন ভুলে না যায়। বাদশা হইয়াও পরকালের কথা এমন ভাবে চিন্তা করেছেন, বাদশাহ হয়েও দুনিয়ার মানুষদেরকে ওই পরপারে যাওয়ার কথা স্মরণ করে দিয়া গেছেন। আর আমরা এমন মানুষ, হয়তো সামান্য কিছু রোজগার করি, হয়তো সামান্য কিছু সম্পদের মালিক, নয়তো বা অনেক অনেক সম্পদের মালিক, আখেরাত ভুলে বসে আছি। অথচ দৈনিক যখনই আমি ঘুমাই তখনই আমি মৃত্যুবরণ করি। আল্লাহ।